এইটো কি হ'ব ৰসৰ ঘোঁৰা নহয় নহয় এতিয়া কি ফুল শিলিখা ৰস এতিয়া বৰ্তমান আপোনাৰ শিলিখা ফুলিছে ইয়াক এতিয়া এই চিলটো এৰুৱাই মেচিনত মালটো উলিয়াব লাগিব এইখিনি ৰস এতিয়া মেচিনত কেনেকৈ উলিয়াই আপোনালোকক দেখুৱা হ'ব ইয়া নিতুল দায় রস কাটি আছে সব আক এক নতুনও বেয়া পায় সে কারণে রাইজক দেখাই দিছো এবার এখন যে কামট করে আছে